Hi friends.
Hi. কিরে টিনা, তোর নাম তো টি দিয়ে শুরু, গলায় আর লেখা লকেট লাগিয়েছিস কেন?
আমার যাকে পছন্দ তার নামটা যে আর দিয়ে শুরু।
আরে আর দিয়ে তো আমার ভালোবাসা মানুষের নাম শুরু। Riyan is my choice, আমার এবং একমাত্র আমার।
ইস, সবার পছন্দ কি তুই কিনে নিয়েছিস? রিয়ানকে আমি পছন্দ করি, আমি।
নো, আমি।
আমি।
ওই তো রিয়ানের গাড়ি।
রিয়ান, রিয়ান,
তুমি?
Yes, I am Mister Fighter.
Shut up.
Riyan কোথায়?
আপনারা বসরে খুঁজে কি করবেন? আপনারা হইলেন হাই ক্লাস, আর আমার বস হইল হাই ফাই ক্লাস। আপনারা বড় জোর আমারে পাইতে পারেন।
ও তাই?
এই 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 গায়ে
কোথাকার আমাদের সাথে
কি এর মধ্যে পড়ছেন আমার?
রিয়ান তাহলে গেল কোথায়?
রিয়ানের কথা আর বলবেন না ভাইজান, যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ ওকে সামলাতেই সময় কাটে আমার, আর বাইরে গেলে সময় কাটে ওকে নিয়ে দুশ্চিন্তা করে।
কিন্তু দুশ্চিন্তাটা ক্রমে বাড়ছে। আমার মনে হয় এখন ওকে একটু সামলে রাখা উচিত।
তাও তো পারি না, একটু কড়া কথা বললেই মুখটা এমন করে ফেলে যে সঙ্গে সঙ্গে আপনার বন্ধুর মৃত্যু শয্যায় তার কাছে করা প্রতিজ্ঞার কথা মনে পড়ে যায়। কোনদিন যেন ওর গায়ে কোনো আঁচড় না লাগে, কোনদিন যেন একটু কষ্ট না পায় মনে।
তুমি ওর মনে কষ্ট দিতে চাও না, একটু আঁচড়ও দিতে চাও না ওর গায়ে। কিন্তু দিনে দিনে ও যেমন উচ্ছৃঙ্খল হয়ে উঠছে, তাতে কোথায় কি ঘটিয়ে বসে কে জানে। শেষে শেষে আমাকে না হুকুম দিতে হয় ওকে গ্রেপ্তার করতে।
আজকে কথা বলছেন ভাইজান, সেদিন তো আপনি পুলিশ অফিসারই ছিলেন। যেদিন আপনার বন্ধুকে উচ্ছৃঙ্খল পথ থেকে ফিরিয়ে আনার জন্য এই দুঃসম্পর্কের মামাতো বোনের কথা মনে পড়েছিল আপনার?
হ্যাঁ, আমি জানতাম ওর বাবা যে কোটি কোটি টাকার সম্পত্তি রেখে গিয়েছিল তার দুহাতে উড়িয়েও শেষ করতে পারত না। কিন্তু টাকার জন্য ওর পাশে এমন কিছু লোক এসে ভিড়েছিল যারা ওকে অন্ধকার জগতের দিকে নিয়ে যাচ্ছিল। আমরা ওকে ফেরাতে পারছিলাম না।
ভাইজান, সেদিন আপনার বন্ধুকে তো গ্রেফতার করেননি, সেদিন যে ব্যবস্থা নিয়েছিলেন, আজ কেন তা ভাবতে পারছেন না?
আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাও। চৌধুরীর সঙ্গে কথা পাকাও করেছিলাম আমি। রিয়ানের সঙ্গে মিলিয়ে মেয়ের নাম রেখেছিলাম রিয়া। কিন্তু ছোটবেলা থেকে শুনতে শুনতে রিয়া সে কথা যতটা মনে রেখেছে, রিয়ানের ততটা মনে আছে কি?
রিয়ান রিয়া, রিয়ান রিয়া, রিয়ান রিয়া, একা রিয়া, একা রিয়ান, একা রিয়া, একা রিয়ান।